আসসালামু আলাইকুম, নিউজ বিডি দনাইলে সবাইকে স্বাগতম। এদিকে কিশোরগঞ্জে দীর্ঘ 21 বছর পর বাংলাদেশ জামায়াতে ইসলামী কিশোরগঞ্জ জেলা শাখার উদ্যোগে ঐতিহাসিক পুরাতন স্টেডিয়ামে আগামীকাল শনিবার 31শে মে সকাল 9 ঘটিকায় অনুষ্ঠিত হতে যাচ্ছে কর্মী সম্মেলন। উক্ত কর্মী সম্মেলনে প্রধান অতিথি হিসাবে উপস্থিত থাকবেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির, কেন্দ্রীয় নায়েবে আমির ও সাবেক সংসদ সদস্য অধ্যাপক মুজিবুর রহমান। বিশেষ অতিথি হিসাবে বক্তব্য রাখবেন কেন্দ্রীয় নির্বাহী পরিষদ সদস্য ও বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি অ্যাডভোকেট মতিউর রহমান আকন্দ। এছাড়াও কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক ও বৃহত্তর ময়মনসিংহ অঞ্চলের পরিচালক ডক্টর মাওলানা মোহাম্মদ সামিউল হক ফারুকী সাহেব, ঢাকা মহানগরী দক্ষিণের সেক্রেটারি ও বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি ডক্টর শফিকুল ইসলাম মাসুদ। এছাড়াও আরও বক্তব্য রাখবেন কেন্দ্রীয় জেলা নেতৃবৃন্দ। উক্ত কর্মী সম্মেলনে সভাপতিত্ব করবেন কেন্দ্রীয় মজলিসের শুরা সদস্য ও কিশোরগঞ্জ জেলা আমির অধ্যাপক মোহাম্মদ রমজান আলী। এই কর্মী সম্মেলনকে ঘিরে সারা জেলার জামায়াতে ইসলামী কর্মীদের মাঝে প্রাণের সঞ্চয় হয়েছে। কিশোরগঞ্জ জেলা শহরের প্রত্যেকটি প্রবেশপথে মনোরম সুন্দর তোরণ তৈরি করা হয়েছে। সম্মেলনে স্বাগত জানিয়ে জামায়াতের ইসলামীর কর্মীরা প্রত্যেক উপজেলা শহরে এবং জেলা সদরে প্রায় প্রতিদিন বিভিন্ন সময়ে মিছিল করছেন। কিশোরগঞ্জ জেলার বিভিন্ন জেলা, উপজেলা, থানা ও ইউনিয়ন পর্যায়ে, ওয়ার্ড পর্যায়ে তারা মিটিং করে যাচ্ছেন। এছাড়াও কিশোরগঞ্জের 13টি উপজেলায় ব্যাপক পোস্টারিং, লিফলেট বিতরণ এবং মাইকিং এর কাজ চলছে। পুরাতন স্টেডিয়ামের ভিতরে সম্মেলনের মঞ্চ তৈরির কাজ চলছে। জেলা শহরের প্রত্যেকটি অলিগলিতে দেওয়ালে দেওয়ালে পোস্টার শোভাযাত্রা পাচ্ছে। ইতিমধ্যে বিভিন্ন দেওয়ালে দেওয়ালে লিখন করা হয়েছে। মোট কথা পুরা শহর জুড়ে আমেজের সৃষ্টি হয়েছে। সম্মেলনে সফল করার জন্য ইতিমধ্যে কিশোরগঞ্জ জেলা জামায়াতে ইসলামীর পক্ষ থেকে স্থানীয় প্রশাসনের সার্বিক সহযোগিতা চাওয়া হয়েছে। এছাড়াও কিশোরগঞ্জ জেলার বিভিন্ন জেলা, উপজেলা ও ইউনিয়ন, ওয়ার্ড পর্যায়ে কর্মী সমাবেশ ও মাইকিং পোস্টারিং করা হচ্ছে। তো শুক্রবার 30শে মে জেলা জামায়াতের আমির অধ্যাপক রমজান আলী সম্মেলনকে সফল করার লক্ষ্যে কর্মীদের উদ্দেশ্যে এক নির্দেশনা প্রদান করেছেন। ইতিমধ্যে সেই কর্মী সম্মেলন যে স্টেডিয়াম প্রাঙ্গণে ইতিমধ্যে মঞ্চস্থ তৈরি কমপ্লিট হয়েছে। তিনি নির্দেশনায় বলেন, নিচে দেওয়া দোয়াটি বেশি করে পড়ার জন্য সকল ভাই ও বোনদের মধ্যে ছড়িয়ে দিতে হবে। আল্লাহুম্মা হাওয়ালাইনা ওয়ালা আলাইনা অর্থ হে আল্লাহ, বৃষ্টি পার্শ্ববর্তীতে নিয়ে যান, আমাদের উপর নয়। আবহাওয়া যেমনই থাকুক, সম্মেলন হবে ইনশাল্লাহ। যাদের ছাতা আছে নিয়ে আসতে পারেন। বৃষ্টি থেকে মাথা বাঁচানোর জন্য সাথে ভালো পলিথিন রাখা যেতে পারে। আজকে থেকে আমাদের ভাইয়েরা মাঠে আছেন। আল্লাহর রহমতে সম্মেলনের সকল প্রস্তুতি ইতিমধ্যে সম্পূর্ণ করা হয়েছে। সম্মেলনের সফলতার জন্য মহান মনিবের নিকট অব্যাহত সাহায্য চাইতে হবে। আল্লাহ সুবহানাহু আল্লাহ তাআলা আমাদের সকল কাজ সহজ করে দিন। উল্লেখ্য, এর আগে জামাত ইসলামী কিশোরগঞ্জ জেলা শাখা 2004 সালে কর্মী সম্মেলন করেছিলেন। আর 1996 সালে কিশোরগঞ্জ পুরাতন স্টেডিয়ামে বিশাল নির্বাচনী জনসভা করেছিল ইসলামী জামায়াত ইসলাম। উক্ত নির্বাচনী জনসভায় প্রধান অতিথি ছিলেন তৎকালীন আমিরের জামায়াত মাওলানা মতিউর রহমান নিজামী। প্রিয় দর্শক ভাই বোনেরা, বাংলাদেশ জামায়াতে ইসলামীর কর্মী সম্মেলন প্রস্তুতি সম্পূর্ণ হয়েছে। ইতিমধ্যে সম্পূর্ণ করার লক্ষ্যে কর্মীবৃন্দরা কেটে যাচ্ছেন। ধন্যবাদ সকলকে, সকলে ভালো থাকুন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে কমেন্ট বক্সে আপনাদের মতামত জানাবেন, আর পরবর্তী সময়ে আমার চ্যানেলটিকে সাথে থাকুন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।